ইসকন আমাদের দেশে নিষিদ্ধ করা হোক। ইসকন নিষিদ্ধ।
আমরা সকলে জানি আমরা কি জন্য এখানে একত্রিত হয়েছি। সমাবেশ এবং বিক্ষোভ মিছিল। একটা কথাই আমি আপনাদেরকে জানাইতে চাই, শুধুমাত্র এই বাংলাদেশ
করেছে, যারা শহীদ করেছে তাদেরকে আমরা ফাঁসির আওতায় আনতে চাই।
সম্মানিত উপস্থিতি, দেশের এই ক্রান্তিকালে অনেকে ঘোলা পানিতে মাছ শিকারের নেশায় উন্মত্ত হয়ে আছে।
ইসকন একটি উগ্রবাদী সংগঠন। আমরা এদের প্রতি, এরা যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে, অরাজকতা সৃষ্টি করে, ইনশাল্লাহ আমরা এদের প্রতি
মুসলিম যদি ইসলামের পথে মারা যায় সে জান্নাতে যাবে।
সবাই আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা সবসময় মুসলমান উম্মার সাথে আছি।
আমরা শেষ পর্যায়ে চলে আসছি, এখন দোয়া হবে, দোয়া।
ইসকন কি জিনিস আপনারা সবাই জেনেছেন, আর বলার আমাদের দরকার আসে না। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, যিনি
ভাইকে হারিয়েছি, আমরা মর্মাহত, আমরা দুঃখিত। আমরা আলিফের হত্যাকাণ্ডের বিচার চাই। সাথে সাথেই বাংলাদেশ, বাংলার জমিন থেকে ইসকন নামক সন্ত্রাসী জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। আর পতিত স্বৈরাচার ইসকনের নামে বাংলাদেশে আবার ঢুকতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের গণ আন্দোলন করতে হবে।
দিশারি বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে ঘোষণা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে দুটো দলকে বের করে আনবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার একটা দল হচ্ছে যারা হিন্দুস্তানের জমিনে জিহাদ করবে, দ্বিতীয় দল যারা ঈসা আলাইহিস সালাম।